আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NCB TV ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, স্কাইপি এর নাম শোনেনি এমন মানুষ খুব কমই আছে। অনলাইনে ভিডিও অডিও কলের প্রথম পর্যায়ের দিশারি স্কাইপি ছিল এস্তোনিয়া ভিত্তিক প্রতিষ্ঠান। সেই এস্তোনিয়া নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছি। ইউরোপে পাড়ি জমানোর স্বপ্ন হলে আপনি এস্তোনিয়াকেও রাখতে পারবেন নিজের পছন্দের তালিকায়। শুধু কি তাই, অসাধারণ সমুদ্র আর অনাবিল প্রাকৃতিক পরিবেশের দেশ এস্তোনিয়া বিদ্যা অর্জনের জন্য যেন এক স্বপ্নরাজ্য। আজ আপনাদের এস্তোনিয়ার পড়াশোনা ও কেরিয়ারের যাবতীয় বিষয়গুলো তুলে ধরব, তাই পুরো ভিডিওটি না টেনে দেখবেন এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথম প্রশ্ন, কেন এস্তোনিয়াতে পড়তে যাবেন? বাল্টিক সাগরের তীরবর্তী এস্তোনিয়ার উত্তর দিকে ফিনল্যান্ড, দক্ষিণে রয়েছে লাতভিয়া, পূর্বে রাশিয়া এবং পশ্চিমে রয়েছে সুইজারল্যান্ড। এই দেশের সরকারি নাম এস্তোনিয়া প্রজাতন্ত্র, রাজধানী তাল্লিন, মুদ্রা ইউরো, ভাষা এস্তোনিয়ান। প্রাক্তন সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত ছবির মতো সুন্দর এই দেশ, যার পরতে পরতে সাজানো আছে নানা গির্জা, টাউন হল, ওল্ড টাউন, জাদুঘর সহ প্রাচীন অনেক ঐতিহ্য। সেনজেনভুক্ত এই দেশটির আয়তন পঁয়তাল্লিশ হাজার তিনশো উনচল্লিশ বর্গ কিলোমিটার আর বসবাসের প্রায় চোদ্দ লক্ষ লোকের। ডিজিটাল পদ্ধতির জন্য বিখ্যাত দেশকে বলা হয় বিশ্বের প্রথম ই কান্ট্রি। প্রাচীন ও আধুনিকতার এস্তোনিয়ার শিক্ষা ব্যবস্থা খুবই উন্নত। এই দেশের বছরে তিন মাস মেয়াদি চারটা ঋতু দেখা যায়। এই দেশে গরমে তাপমাত্রা থাকে আঠারো থেকে বিশ ডিগ্রি সেলসিয়াস আর শীতকালে থাকে তিন দশমিক পাঁচ থেকে মাইনাস চার ডিগ্রি সেলসিয়াস। এদেশের মাথাপিছু জিডিপি উনত্রিশ হাজার তিনশো বারো মার্কিন ডলার। তো এখন যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে এস্তোনিয়ায় পড়তে যাবার জন্য আপনার ন্যূনতম যোগ্যতা কী লাগবে। এস্তোনিয়ায় বছরে একটি সেমিস্টার পড়ানো হয় এবং এই সেমিস্টার চলে ডিসেম্বর থেকে মে পর্যন্ত। তাই এই সময়কে মাথায় রেখে আবেদন করতে হবে। এদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে এস্তোনিয়ান ও ইংরেজি উভয় মাধ্যমে পড়ানো হয়। এখানে একশোটির বেশি ইংরেজি কোর্স রয়েছে। সাধারণত এস্তোনিয়া পড়তে আপনার একাডেমিক পরীক্ষায় একান্ন পার্সেন্ট নম্বর অর্জন করতে হয়। আইএলটিএসে থাকতে হবে ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সিক্স পয়েন্ট ফাইভ স্কোর। এই যোগ্যতা বিশ্ববিদ্যালয় ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে, তাই আপনাকে অনুসরণ করতে হবে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট আর সেই বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন অফিস। এক্ষেত্রে উল্লেখ্য যে তাল্লিন বিশ্ববিদ্যালয়, তাল্লিন প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শুধুমাত্র ব্যাচেলরের আবেদনের জন্য প্রয়োজন পড়বে ষাট পার্সেন্ট নম্বরের, কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয়ে এরকম কোনো নিয়ম নেই। তবে বিশ্ববিদ্যালয়ে আবেদনের সার্বিক তথ্য উপাত্ত পাওয়া যাবে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে। কোর্স সার্চ ও কোর্স নির্বাচন। এস্তোনিয়ায় আপনি পড়তে পারবেন সব বিষয়, তবে আপনাকে আপনার প্রয়োজনীয়তা অনুযায়ী নিজের কোর্স নির্বাচন করতে হবে। বর্তমান সময়ে দেখা যাচ্ছে প্রযুক্তিবিদ্যার দিকে বিশ্বের মানুষের অনেক ঝোঁক আর চাকরির বাজারও বেশ চাহিদা। সেই একই প্রেক্ষাপটে এস্তোনিয়াও বর্তমানে প্রযুক্তিবিদ্যা বিষয়ক প্রোগ্রামগুলোর চাহিদা বেশি। আপনি চাইলে এদেশে ব্যাচেলর, মাস্টার্স, পিএইচডি এমনকি বিভিন্ন শর্ট কোর্স করতে পারবেন। এস্তোনিয়ায় মোট বিশটি বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষার গ্রহণের সুযোগ রয়েছে, যার মধ্যে ছয়টি পাবলিক বিশ্ববিদ্যালয়, একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়, আটটি state professional higher educational institution, পাঁচটি private professional higher educational institution.
এস্তোনিয়াতে অধ্যয়নের জন্য উপযুক্ত কোর্স খুঁজতে নিম্নোক্ত অনলাইন প্ল্যাটফর্মে সাহায্য নিতে পারেন, যা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। কোর্স সম্পর্কে আপনাকে অতিরিক্ত প্রশ্ন থাকলে বিশ্ববিদ্যালয়ের নির্দিষ্ট ওয়েবসাইট থেকে বিশ্ববিদ্যালয় ভর্তি অফিসে সরাসরি যোগাযোগ করতে পারেন। এস্তোনিয়ার কিছু বিশ্ববিদ্যালয়ের নাম আমরা কিন্তু তাদের ওয়েবসাইট আমাদের আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। যেমন Tallinn University, University of Tartu, Tallinn University of Technology, Estonian Business School, Estonian University of Life Science. এই সকল বিশ্ববিদ্যালয়ে যে সকল বিষয় পড়ানো হয় তার মধ্যে ব্যাচেলর প্রোগ্রামে রয়েছে ব্যাটো veterinary medicine, music, business administration, creative and business innovation, international business administration, software development engineering, cyber security engineering, game design and development, science and technology, audio visual media, film and television, social science, politics, law, medicine ইত্যাদি। মাস্টার্স প্রোগ্রামে রয়েছে animation design, craft, business management, economics, cultural management, engineering, philosophy ইত্যাদি। পিএইচডি প্রোগ্রামে রয়েছে ডক্টরাল কোর্সের মধ্যে রয়েছে chemistry, demography, ecology, health history, economics সহ আর নানা বিষয়ে উচ্চশিক্ষার সুযোগ। আচ্ছা, বিশ্ববিদ্যালয় ভর্তির সময়সীমাটা আসলে অনেকে জানার ইচ্ছা রয়েছে। এস্তোনিয়ার ইউরোপিয়ান এবং নন ইউরোপিয়ান ছাত্রছাত্রীদের জন্য ভর্তির সময়সীমা বিস্তারিত হালনাগাদ সময়সীমা জানতে পারেন নিচে একটা ওয়েবসাইটের মাধ্যমে, এবং সেই ওয়েবসাইটটি হচ্ছে W W dot study in Estonia dot E E oblique deadlines. এটা আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভর্তির আবেদন প্রক্রিয়া, প্রয়োজনীয় কাগজপত্র। এক এক বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রক্রিয়া এক এক রকম, তবে কম বেশি প্রায় সব বিশ্ববিদ্যালয়ে কাছাকাছি নিয়মে আন্তর্জাতিক ছাত্রছাত্রী ভর্তি করানো হয়ে থাকে। আর নিম্নে যে ওয়েবসাইটের একটি আমরা দিই আমাদের ভিডিও আমাদের ভিডিওতে আপনারা হয়তো একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনার আবেদন জমা দিতে হবে। বিশেষ করে এর জমা দেওয়ার জন্য আমাদের ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু এই লিঙ্ক দিয়ে দেওয়া হবে এবং আরেকটি লিঙ্ক দেওয়া আছে, এটার মধ্যে দিয়ে কিন্তু ভর্তি প্রক্রিয়া আপনারা সম্পন্ন করতে পারবেন। কোন কোন বিশ্ববিদ্যালয় বা প্রোগ্রামের ক্ষেত্রে আপনার একাডেমিক দক্ষতা বা ইংরেজি দক্ষতা যাচাইয়ের জন্য স্কাইপ ইন্টারভিউ নিতে পারে। স্কাইপ ইন্টারভিউ নেওয়ার দেওয়ার তিন সপ্তাহের মধ্যে আপনার ইমেল ভর্তির ফলাফল জানানো হবে। এস্তোনিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন কাগজপত্র চাওয়া হয়। আবেদনের জন্য কিছু প্রয়োজনীয় কাগজপত্র হলো একাডেমিক সার্টিফিকেট এবং মার্কশিট, আইএলটিএস এর সনদ, মোটিভেশন লেটার, রিকমেন্ডেশন লেটার, ইউরোপাস ফরম্যাটের সিভি, পাসপোর্টের এক কপি ছবি ও পাসপোর্ট কপি বা এক কপি ছবি, অ্যাপ্লিকেশন ফি পরিশোধের রসিদ, জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে। কীভাবে প্রয়োজনীয় ডকুমেন্ট বিশ্ববিদ্যালয়ে পাঠাবেন? ডকুমেন্ট বিশ্ববিদ্যালয়ে পাঠানোর পদ্ধতি অবশ্যই বিশ্ববিদ্যালয়ের সাথে যোগাযোগ করে নিশ্চিত হতে হবে। যদি আপনি নিজে প্রেরক হয়ে পাঠাতে চান তাহলে অবশ্যই নোটারাইজ কপি পাঠাতে হবে। কিছু বিশ্ববিদ্যালয়ের বিশেষ নির্দেশনা থাকে এরূপ যে আপনার সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান আপনার পক্ষ থেকে প্রেরক হয়ে শিক্ষা প্রতিষ্ঠানের নিজস্ব খামে সকল ডকুমেন্ট নোটারাইজ করার দরকার নেই, পোস্ট বা কুরিয়ারে এস্তোনিয়ান বিশ্ববিদ্যালয়ের অ্যাড্রেসে পাঠাতে হবে। তবে এখন ব্যক্তিগত নিজের নাম ব্যবহার করে ডকুমেন্ট পাঠালে তা গ্রহণযোগ্য হবে না। পড়াশোনার খরচ।
এস্তোনিয়ার পড়াশোনার খরচ অন্যান্য ইউরোপীয় দেশের তুলনায় অনেকটাই কম। এদেশে পড়াশোনা করতে আপনার প্রতি বছরে টিউশন ফি প্রয়োজন হবে সতেরোশো থেকে সাত হাজার পাঁচশো ইউরো পর্যন্ত। মেডিকেল বিষয়ে পড়তে বাৎসরিক দশ হাজার ইউরো পর্যন্ত খরচ হতে পারে। তবে বিশ্ববিদ্যালয় কোর্স ভেদে এই টিউশন ফি কম বা বেশি হতে পারে। এস্তোনিয়ায় কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে কিছু কোর্সে ফ্রিতে পড়ার সুযোগ রয়েছে। যদি কোনো শিক্ষার্থীর আর্থিকভাবে অসচ্ছল থাকে বা কোনো শিক্ষার্থীর একাডেমিক পারফরমেন্স ভালো থাকে অথবা এস্তোনিয়ান ভাষার কোনো কোর্সে উচ্চশিক্ষা গ্রহণ করেন, তাহলে বিশ্ববিদ্যালয় থেকে ফ্রিতে পড়াশোনা করার সুযোগ দেওয়া হয়। এদেশে পিএইচডি প্রোগ্রামে কোনো টিউশন ফি লাগে না। স্কলারশিপ পাওয়ার সুযোগ। এস্তোনিয়ার বিভিন্ন ধরনের স্কলারশিপ রয়েছে, সরকারি অথবা বিশ্ববিদ্যালয় ভিত্তিক স্কলারশিপ রয়েছে অনেক। একটু কষ্ট করলেই মিলে যাবে স্কলারশিপ। আর সেই স্কলারশিপ খুঁজে পেতে নিচের লিঙ্কগুলোতে আপনারা চাইলে খুঁজে দেখতে পারেন। এর মধ্যে আমরা লিঙ্কগুলো কিন্তু আমাদের ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব। ভিসা আবেদন প্রক্রিয়া ও ডকুমেন্টস চেকলিস্ট। এস্তোনিয়ার আবেদন করার জন্য আপনাকে ভারতে অবস্থিত এম্বাসিতে যেতে হবে। এই জন্য প্রথমে আপনাকে নিচের লিঙ্কে আবেদন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। সেক্ষেত্রে একটি ভালো সংবাদ হচ্ছে, আপনারা চাইলে কিন্তু এস্তোনিয়ার যে এম্বাসি বাংলাদেশে সরাসরি না থাকলেও জার্মান এম্বাসির মাধ্যমে আপনারা কাজটি করতে পারবেন। ভিসার জন্য আপনাকে যা জমা দিতে হবে তা হলো পাসপোর্ট ও রিসেন্ট ছবি, মার্কশিটের সকল সনদ, আইএলটিএস স্কোরের কপি, অ্যাডমিশন লেটার, ভিসা আবেদন ফর্ম ও টেম্পোরারি রেসিডেন্স আবেদন ফর্ম। যোগাযোগের জন্য দিল্লির অফিসের ঠিকানা দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। এখন আসেন আসলে এই আবাসন ব্যবস্থা, মাসিক খরচ, পার্ট টাইম জবের সুযোগ রয়েছে কিনা এইসব বিশ্ববিদ্যালয়গুলোতে। আসলে এস্তোনিয়ার সব শিক্ষা প্রতিষ্ঠানে হোস্টেল সুবিধা আছে। আপনি একশো ইউরোর মধ্যে থাকার জন্য হোস্টেল পেয়ে যাবেন। আর যদি আপনি থাকতে চান এক এক কোনো ফ্ল্যাটে, তাহলে আপনার দিতে হবে একশো আশি থেকে চারশো পঞ্চাশ ইউরো। আর অন্যদিকে আপনি তিনশো থেকে পাঁচশো ইউরোর মধ্যে আপনার দৈনন্দিন খরচ মেটাতে পারবেন। ইন্টারন্যাশনাল শিক্ষার্থী হিসেবে আপনি সপ্তাহে বিশ ঘন্টা চাকরি করার সুযোগ পাবেন। যদি জানা থাকে এস্তোনিয়ান ভাষা, তাহলে আপনার জব পেতে সুবিধা হবে। তাই দেশে যাওয়ার আগে এদেশের ভাষা জেনে যাওয়াটা খুব বুদ্ধিমানের কাজ। কোর্স শেষে চাকরি বা স্থায়ী বসবাস সুযোগ রয়েছে। কোর্সে শেষে এস্তোনিয়ায় আপনি ছয় মাসের জব সার্চ ভিসা পাবেন। এই সময় আপনি জব পেয়ে গেলে আপনি আবেদন করে ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতে পারবেন। আর এই দেশে আপনি একটানা নয় বছর থাকলে আপনি নাগরিকত্ব পাওয়ার জন্য অ্যাপ্লিকেবল হবেন। তবে এর জন্য আপনাকে এস্তোনিয়ান ভাষা, পার্মানেন্ট জব সহ আরও কিছু রিকোয়ারমেন্ট পূরণ করতে হবে। এস্তোনিয়া হতে পারে আপনার জন্য সবচেয়ে বেস্ট ডেস্টিনেশন, তাই আবেদন করুন এস্তোনিয়ায়। আজকের ভিডিওতে আমরা এস্তোনিয়া এডুকেশন বা অ্যাডমিশন যে ভিসা সেটা সম্পর্কে কথা বললাম। আপনারা অনেকে ওয়ার্ক পারমিট ভিসা নিয়েও আমাদের কাছে জানতে চেয়েছেন, তো সেই বিষয়ে আমরা একাধিক ভিডিও করেছি। আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা এস্তোনিয়া পড়াশোনার উদ্দেশ্যে যেতে চান এবং সেখানে পার্মানেন্ট হতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি আশা করি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।